আমার মেয়ের প্রাইভেট শেষ হয়েছে, তারপরে আমি বাড়িতে আসছি। আসার পরে শুনি শুনি যে এখানে গন্ডগোল হয়েছে। আমি গলাচিপা থেকেই শুনছি যে গন্ডগোল হয়েছে। তারপরে আসছি, চাচার কথা শুনে ভাইয়ের কথা শুনে আমি আসছি। আসার পরে আইসা দিই তারপরে নিয়ে গেছে সবাই রে, পাইছি স্বামী মেরে। স্বামী মেরে আইসে দেখলাম দেখলাম স্বামী অচেতন অবস্থায় ছিল, মানে সেন্সলেস ছিল। তা ওইটা মাথা ফাটে নাই, কিন্তু বাড়ি যে দিছে, বাড়ি দেওয়ার সাথে ওর ব্রেনটা আঘাত লাগছে, ব্রেনটাই হয়েছে।
ফাটা ছিল মাথা,
তারপরে মানে ওরে তো তিনজনে মারছে, যে কুদ্দুস, কুদ্দুসের ছেলে এনামুল শিকদার আর রেহেনা বেগম, এই তিনজনে ওরে অনেক মারছে। না মারলে মরছে কেন বলেন? হ্যাঁ, না ওই যে রুহাসেরা আছে ওখানে, রুহাসেরা আর ছিল যে আপনার কোদাল, মানে হাররা যেটা বলে এনে, হয় ওটা দিয়ে ওরে বাড়ি দিছে।
কোপাইছে নাকি
বাড়ির কারণে ও মানে ভিতরে ফাইটে গেছে, উপর দিয়ে ফাটে নাই, না উপর দিয়ে কাটে নাই, ওই যে ভিতরে সবই হয়ে গেছে।
কাটে কোটে নাই?
একেবারে মনে করেন বাড়ি দিছে। আমি আইসা মানুষ যা বলছে যে বাড়ি দেওয়ার পর ও যে মুরগির বাচ্চা যেমন করে বাড়ি দিলে যেভাবে ঘুরে ওভাবে ও ঘুরছে, ঘুরে বাড়ি দিছে কুদ্দুস শিকদারের ছেলে, নাম হয়েছে এনামুল শিকদার।
ছটফট করে। বাড়িটা দেশে নাম কি?
তারপরে ওই ওরা ধরিয়া ও উলঙ্গ হয়ে গেছে, ওরে লুঙ্গি পরাই দিছে একজন, আমার এক মামাতো বোন ওই ফুফাতো বোনের লুঙ্গি পরাই দিছে। তারপর ওরে আইনা ধরে শোয়াইছে, ধরে শোয়ানোর পর তারপর মনে করেন ওদিক দিয়ে ওদিক দিয়ে মানুষ তো মনে করেন ওই গণহারে মাইর হয়ে গেছে একরকম, বুঝছেন?
ঝামেলাটা কি নিয়ে?
ঝামেলা হয়েছে ওই যে বাড়ি করতে আসে, ওই বাড়ি নিয়ে বাড়ি কুদ্দুস শিকদার বাড়ি করে,
কার জন্য?
আমি এটা সঠিক বলতে পারবো না, কুদ্দুস শিকদার বাড়ি করে। এখন মা জব মানে ওইরকম ভাবে কিছুই হয়নি। এখন কুদ্দুস শিকদারের কাছে জিজ্ঞেস করা হয়েছে যে তুমি ই বাড়ি যে করো, যে জায়গা কার মধ্যে করে করতে আসো, পরে উনি বলছে যে জায়গা আমি রাইখে পরে বাড়ি করছি। মনে কর হ্যাঁ বাড়িতে বাধা দেওয়া হয়েছে, পুলিশ আসছিল সকালবেলা, পুলিশ আসছিল, তারপর বিকেলে এই ঘটনা ঘটছে।
বাড়িতে কি বাধা দিচ্ছে?
তা না পুলিশের কথা শুনে নাই।
পুলিশের কথা শুনে নাই তারা?
পুলিশ কি নিষেধ করছিল বাড়ি উঠাতে?
হ্যাঁ পুলিশ, আমি শুনছি যেতটুকু, আমি তো সরাসরি ছিলাম না, শুনছি যে নিষেধ করছে, কিন্তু এই কথা শুনে নাই কুদ্দুস শিকদার। তারপর স্বামী মেরে আমি আইসা দেখছি স্বামী সচেতন অবস্থায় ছিল।
কুদ্দুস শিকদার কি করে? এনামুল শিকদার কি করে?
এখন স্বামী মারা মারা গেছে, এই বিষয়ে আপনারা কি চাচ্ছেন?
আমরা কি চাচ্ছি যে খুনের আমরা বিচার চাই, খুনের বিচার চাই। আমাদের আমাদের তিন চাচার ভিতরে কোনো ঝামেলা নাই। আমি আর স্বামী একসাথে বললাম যে ছোট থেকে ও আর আমি বড় হয়েছি, ও যখন আমার বুড়াকে নিয়ে যায় গলাচিপা, ও এত কথা আমার সাথে বলে, মনে করেন গাড়িতে বলতে বলতে অনেক কিছু বলে। কালকে সারা রাত ঘুমাই নাই, পরশুদিন সারা রাত ঘুমাই নাই। কালকে মেডিকেলে নেয়, পরীক্ষা করে, আর এক ভাই তো নিয়ে গেছে, আমার আর এক বড় ভাই আছে বিদেশ থেকে আসছে, ওই ভাই নিয়ে গেছে। ওনার সাথে মানে সবসময় আমাদের কথা হয়। আমি আসার পরে ওরে গাড়িতে ব্যবস্থা করার লেগে আমি শহীদের আছে যে শহীদের ভাই সজীব, সজীবকে আমি ফোন দিছি যে বাবা তুমি কোথায়, আমার কাছে নাম্বার একটাই ছিল গাড়ির। আমি অনেক চেষ্টা করছি, আমি চাচারে দেখতে যাই নাই ওর ওর জন্য যে ওরে রাইখা গেলে কেমনে কি হইবে, রেডি হইয়া বাইরে নেমে দাঁড়াই রয়েছি ওর জন্য।
তিন ভাই আর হ্যাঁ, কুদ্দুস শিকদার, এনামুল শিকদাররা কি করে?
মানে অনেক ওর অবস্থা ও সেন্সার।